সেঞ্চুরি। সবাই করতালি দিয়ে তাতে উৎসাহিত করি।
ছয় হবে, ছয়। What a shot, ছয়।
What a shot, six run.
তো প্যাভিলিয়নে খুব একটা
Imran What a six, what a six.
ও এই ছয়।
And ball gap shot four. ইমরানের ব্যাট থেকে
Wow, fielding miss,
fielding miss, আবার আরেকটা বাউন্ডারি ইমরানের ব্যাট থেকে চারটি রান। ফোর।
অসাধারণ একটা শট ছিল এটা। ব্যাটসম্যান অভিজ্ঞতার সাথে খেলতেছে।
ও ইমরানের ব্যাট থেকে আরো একটি সিক্স, বিশাল সিক্স, বিশাল six, full toss and six. আবার একটা বাউন্ডারি, পরপর তিনটা বাউন্ডারি।
পনেরো ওভার রানিং, দুইশো প্লাস রান অলরেডি হয়ে গেছে। তো মনে হচ্ছে প্রায় তিনশোর কাছাকাছি রান হয়ে যাবে। তো দেখা যাক, প্রত্যেক বলেই বাউন্ডারি বেরোচ্ছে। আবারও হাঁকিয়েছিল কিন্তু ব্যাটে বলে কানেকশন হয় নাই।
সুন্দর বল, আলামিনের ডেলিভারি,
বাহ, গুড ব্যাটিং। ব্যক্তিগত চুরাশি রানে ব্যাট করতেছে।
সুন্দর ডেলিভারি,
What
big six আলামিনের বলে ইমরানের বিগ সিক্স।
সোজা নদীর ভিতরে চলে গেছে বল।
পনেরো ওভার শেষে রান সংখ্যা দুইশো তেরো এক উইকেটের বিনিময়ে। সুন্দর ব্যাট, সুন্দর ডিফেন্স এবং একটি রান তুলে নিলেন, খুবই দক্ষ
এই হান্ড্রেড হয়ে গেছে। বা এই নিরানব্বই।
বাউন্ডারি এবং ইমরান সেঞ্চুরি। সবাই করতালি দিয়ে তাতে উৎসাহিত করি। Hundred, good bat.
ব্যাটসম্যানের হান্ড্রেড পূরণ।
আবার ছয়, বিগ সিক্স অনেকের বলে পরপর দুটো বাউন্ডারি, চার এবং ছয় রান তুলে নিল ইমরান। আবেদন এবং out, big wicket. Paikpara Dominators খুবই দক্ষতার সাথে অনেক বল করলো এবং বিশাল একটা উইকেট তুলে নিল ইমরানের উইকেটটি। যে একশো ছয় করে চল্লিশ বল একশো ছয় করে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে ইমরান। খুবই খুবই পারদর্শী একজন ব্যাটসম্যান এবং বোলার।
সবাই করতালিতে তাকে প্যাভিলিয়নে ফিরে যাওয়ার জন্য অনুরোধ জানানো হচ্ছে।